রামকৃষ্ণ ছিলেন এক সৎ ও পরিশ্রমী কৃষক। ছোট্ট গ্রামে তাঁর একটি ছোট খামার ছিল, যেখানে তিনি স্ত্রী ও ছেলের সঙ্গে সুখে বসবাস করতেন। তিনি বিশ্বাস করতেন যে সততা এবং ধর্মের পথে চললেই জীবনে সাফল্য আসে। একদিন বাজার থেকে ফিরে আসার পথে তিনি রাস্তার পাশে একটি ভারী থলে পড়ে থাকতে দেখলেন। কৌতূহলী হয়ে সেটি খুলে দেখলেন, ভিতরে ছিল প্রচুর টাকা আর কিছু মূল্যবান গহনা। রামকৃষ্ণ ভাবলেন, এত টাকা কার হতে পারে? তিনি থলেটি নিয়ে গ্রামপ্রধানের বাড়িতে গেলেন এবং বললেন, আমি এটি রাস্তার পাশে পেয়েছি, যদি কেউ দাবি করে তাহলে তাকে ফেরত দেবেন। কয়েক ঘণ্টা পর গ্রামের এক ধনী ব্যবসায়ী দৌড়ে এসে কাঁদতে লাগলেন, আমার সব সম্বল, টাকা পয়সা, গহনা সব হারিয়ে গেছে। যদি কেউ খুঁজে পান, দয়া করে ফেরত দিয়েন আমাকে। গ্রামপ্রধান তখন রামকৃষ্ণের দিকে তাকিয়ে বললেন, এই থলেটি কি আপনার? ব্যবসায়ী থলেটি দেখে খুশিতে কেঁদে ফেললেন, হ্যাঁ, এটা আমার। আমি নিশ্চিত ছিলাম কেউ এটা নিয়ে পালিয়ে যাবে, কিন্তু আপনি কত মহান যে এটি ফেরত দিলেন। তখন ব্যবসায়ী কৃতজ্ঞতা জানিয়ে রামকৃষ্ণকে কিছু টাকা উপহার দিতে চাইলেন, কিন্তু রামকৃষ্ণ হাসি মুখে বললেন, আমি যা করেছি তা আমার ধর্ম। আমি জানি সৎ থাকার ফল সবসময় ভালোই হয়। অনেকদিন পরের কথা, রামকৃষ্ণ ভীষণ অর্থ সংকটে ভুগছিলেন এবং তার চাষ করার জমিটুকুও হাত ছাড়া হয়ে গিয়েছিল। রামকৃষ্ণ যখন হতাশায় ভুগছিলেন তখন সেই ব্যবসায়ী রামকৃষ্ণকে খুঁজে বের করলেন এবং বললেন, আপনার সততার জন্য আমি আপনাকে আমার নতুন জমি চাষ করার জন্যে বর্গা দিতে চাই। কারণ আমি এই গ্রামে শুধু আপনাকেই ভালো করে চিনি আর আপনি হলেন সৎ লোক। আমি জানি এই জমি আপনার হাতে থাকলে সৎ উপায়েই ব্যবহৃত হবে। তাতে আমার জমি যেমন সুরক্ষিত থাকবে, তেমনি আপনি আমি দুইজনেই লাভবান হব। দয়া করে জমির দায়িত্ব নিয়ে আমাকে চিন্তা মুক্তি করুন। রামকৃষ্ণ অবাক হয়ে গেলেন, কিন্তু বুঝতে পারলেন সত্যিই সৎ থাকা কখনো বৃথা যায় না। সৎ ও ন্যায়পরায়ণ থাকলে জীবনে ভালো ফল আসবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এমন শিক্ষণীয় গল্পের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।